আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি রাজীব। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদ ও তার বিস্তারিত।
শেখ হাসিনার বিরুদ্ধে নিষেধাজ্ঞার প্রশ্নে যা বলছে যুক্তরাষ্ট্র। সিরিয়া বাকি বিশ্বের জন্য হুমকি নয় বলছে বিদ্রোহী নেতা সারা। সিরিয়ায় ক্ষমতা দখলকারী বিদ্রোহী গোষ্ঠীকে সন্ত্রাসী তালিকা থেকে বাদ দেওয়া উচিত বলছে তুরস্ক। পাকিস্তানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর মার্কিন নিষেধাজ্ঞা। ইরানের পরমাণু চুক্তি নিয়ে আলোচনা করতে চাপ দিচ্ছে জাতিসংঘ। এবং সর্বশেষ জানিয়ে দিব, সিরিয়াকে সন্ত্রাসের আখড়া বানাতে দেব না বলছে এরদোয়ান। সিরিয়ায় আবারও সন্ত্রাসীদের আখড়া হতে পারে, সেখানে বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর উত্থান ঘটতে পারে, এমনও আশঙ্কা থেকে এরদোয়ান ঘোষণা দিয়েছেন সিরিয়াকে কোনোভাবেই তারা বিভিন্ন জঙ্গি গোষ্ঠী বা সন্ত্রাসীদের আখড়া হতে দিবে না। এ কারণে প্রয়োজনে যুদ্ধ ঘোষণা করবে। তবে এর আগেও এরদোয়ান ঘোষণা দিয়েছে যে সিরিয়াকে তারা কখনো দখল করবে না, এমনকি তাদের এক ইঞ্চি ভূমিও নয়, বরং সিরিয়াকে তারা আরও ভাঙতে দিবে না। সিরিয়ার ঐক্যবদ্ধ এবং অবকাঠামোগত উন্নয়নে সব কিছুই করবে আঙ্কারা বা এরদোয়ান সরকার। এমনও পরিস্থিতিতে এরদোয়ান কি সিরিয়ায় বর্তমান যে বিদ্রোহী গোষ্ঠী রয়েছে তাদের পিছনের মূল কারিগর হিসাবে দেখছে বিশ্ব? কারণ এরদোয়ান বা তুরস্কের সমর্থন ছাড়া আসলে সিরিয়ায় বাশার আল আসাদ সরকার অর্থাৎ স্বৈর শাসকের পতন সম্ভব হতো না বলেই মনে করা হচ্ছে। এমনও পরিস্থিতিতে এরদোয়ানের বড় ভূমিকা কি? মধ্যপ্রাচ্যে কি আরও বেশি শক্তিশালী হতে যাচ্ছে এরদোয়ান? কি মনে হয় আপনাদের? এ বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও সিরিয়াকে সন্ত্রাসীদের আখড়া বানাতে দেব না বলে এরদোয়ানের ঘোষণা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত।
শেখ হাসিনার বিরুদ্ধে নিষেধাজ্ঞার প্রশ্নে যা বলছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশে আগামী সংসদ নির্বাচনকে ঘিরে অন্তর্বর্তীকালীন সরকারের নেওয়া বিভিন্ন পদক্ষেপকে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র। এছাড়া নির্বাচন আয়োজনের সময় নির্ধারণের বিষয়ে যুক্তরাষ্ট্র পর্যবেক্ষণ অব্যাহত রাখবে বলেও জানিয়েছে দেশটি। স্থানীয় সময় বুধবার অর্থাৎ আঠারোই ডিসেম্বর মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে দপ্তরের principal deputy spokesperson Vedant Patel এসব কথা বলেন।
এদিনের ব্রিফিংয়ে গুম সহ নানা অপরাধে জড়িত থাকায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আরোপের প্রশ্ন উঠেছে। সেখানে হাসিনার বিরুদ্ধে গুমের সম্পৃক্ততার তদন্তে সমর্থন জানিয়েছে যুক্তরাষ্ট্র। এছাড়া বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা ইস্যুতেও নিজেদের প্রতিক্রিয়া জানিয়েছে ওয়াশিংটন। এদিনের ব্রিফিংয়ে এক সাংবাদিক সম্প্রতি বাংলাদেশের জাতীয় নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণা নিয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান জানতে চান। তিনি বলেন, বাংলাদেশ সরকার ঘোষণা করেছে তারা সম্ভবত দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে বা দুই হাজার ছাব্বিশ সালের শুরুর দিকে নির্বাচন আয়োজন করবে। এ বিষয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান কি? জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রধান উপমুখপাত্র বেদান্ত প্যাটেল বলেন, নির্বাচনের প্রস্তুতির জন্য বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকার কর্তৃক গৃহীত পদক্ষেপগুলোকে আমরা স্বাগত জানাই, যা শেষ পর্যন্ত বাংলাদেশি জনগণকে তাদের নিজস্ব নেতৃত্ব নির্বাচন করার সুযোগ দেবে। তিনি আরও বলেন, নির্বাচন আয়োজনের সময় নির্ধারণ এমন একটি বিষয় যেদিকে আমাদের অব্যাহত পর্যবেক্ষণ থাকবে। অবশ্য এই পুরো প্রক্রিয়া জুড়ে আইনের শাসন, একইভাবে গণতান্ত্রিক মূল নীতির বাস্তবায়নকে আমরা উৎসাহিত করছি এবং যেমনটা আমরা সমগ্র বিশ্বে চাই, শান্তিপূর্ণ উপায়ে অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের পক্ষেই আমাদের অবস্থান। অপর এক প্রশ্নে এই সাংবাদিক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার গুম সংশ্লিষ্টতা ও তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ নিয়ে প্রশ্ন করেন। তিনি বলেন, বাংলাদেশে তদন্ত কমিশনের রিপোর্ট উদ্ধৃত করে গুম নিয়ে রিপোর্ট প্রকাশ করেছে নিউ ইয়র্ক টাইমস। তদন্ত কমিশন গুমের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জড়িত থাকার প্রমাণও পেয়েছে। বাংলাদেশে গুমের ঘটনায় জড়িতদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে এর আগে নিষেধাজ্ঞা আরোপ করেছে। এ বিষয় নিয়ে আপনার মন্তব্য কী? জবাবে বেদান্ত প্যাটেল বলেন, গত দুই দশকে শত শত বাংলাদেশিকে জোরপূর্বক গুম করা হয়েছে। এমন প্রতিবেদনে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। জোরপূর্বক গুম একটি গুরুতর মানবাধিকার লঙ্ঘন, যা ভুক্তভোগীদের অনির্দিষ্ট সময়ের জন্য আটক বা নিখোঁজ হওয়ার মতো ট্রমা বা মানসিক যন্ত্রণা দেয়। এটি তাদের পরিবারের উপর অনিশ্চয়তা, ট্রমা সৃষ্টি করে। আমরা অন্তর্বর্তী সরকারের এই অপরাধের তদন্তের প্রচেষ্টাকে স্বাগত জানাই এবং ভুক্তভোগী ও তাদের পরিবারের সদস্যদের জন্য ন্যায় বিচার নিশ্চিতের জন্য ন্যায্য ও স্বচ্ছ প্রক্রিয়াকে উৎসাহিত করছি। পরে এক প্রশ্নকারী বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কথিত নির্যাতন ও তাদের প্রতিবাদ বিক্ষোভ নিয়ে প্রশ্ন করেন। জবাবে বেদান্ত প্যাটেল বলেন, অবশ্যই এই বিষয়টি আমাদের কাছে গুরুত্বপূর্ণ। দেশের যে কোনো জায়গায় আমরা প্রথমে নিশ্চিত করতে চাই যে বিক্ষোভ যেন শান্তিপূর্ণভাবে হয়, সকল মানুষের মৌলিক মানবাধিকার এবং মানবিক মর্যাদাকেও যেন সম্মান করা হয়। এটি এমন একটি বিষয় যা আমরা বিশ্বজুড়ে সকল দেশ ও সরকার এবং অংশীদারদের সাথে গুরুত্ব দিয়ে থাকি। বাংলাদেশের ক্ষেত্রে অবশ্যই অন্তর্বর্তী সরকারের সাথেও আমরা তেমনটাই মনে করি। এছাড়া গত নভেম্বরে জি সেভেন সম্মেলনে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সর্বশেষ বৈঠকে কী আলোচনা হয়েছিল এবং সেখানে বাংলাদেশে হিন্দুদের উপর কথিত নির্যাতন নিয়ে কোনো আলোচনা হয়েছিল কি না জানতে চান ওই প্রশ্নকারী। জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রিন্সিপাল ডেপুটি স্পোকপারসন বলেন, আমাদের অবশ্যই বিস্তৃত ইস্যুতে আলোচনা হয়েছে। ভারতে আমাদের সমকক্ষ কর্মকর্তাদের সাথে আমাদের ঘনিষ্ঠ অংশীদারিত্ব রয়েছে। অবশ্যই এর মধ্যে নিরাপত্তা সমস্যা, বাণিজ্য সমস্যা, এছাড়া অবশ্যই ভিসা সহ কনসুলার সমস্যাও রয়েছে। আমরা জয়শঙ্করের সঙ্গে সেই বৈঠকের কথা আগেই রিড আউটে জানিয়েছি। বাইডেন প্রশাসনে আমাদের সময়কালে ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে অনেকগুলো অভিন্ন ইস্যুর মূল অংশীদার ছিল ভারত এবং বর্তমান প্রশাসনে আমাদের বাকি সময়েও আমরা তাদের সাথে কাজ করতে উন্মুখ হয়ে আছি। এর বাইরে বলার মতো আর কোনো বিবরণ আমার কাছে নেই। সিরিয়া বাকি বিশ্বের জন্য হুমকি নয়, বিদ্রোহী নেতা সারা এর মন্তব্য। সিরিয়ার প্রধান নেতা আহমেদ হুসাইন আল সারা বলেছেন, তার দেশ এখন যুদ্ধক্রান্ত। সিরিয়া প্রতিবেশী কোনো দেশ কিংবা পশ্চিমা বিশ্বের জন্য মোটেও হুমকি নয়। আহমেদ হুসাইন আল সারা সিরিয়ার আল জুলানি নামে বেশ পরিচিত। তিনি বিদ্রোহী গোষ্ঠী হায়াত আর তাহরি আল শামের নেতা। এই গোষ্ঠীর নেতৃত্বে বিদ্রোহীদের জোট হয়েছে। আর তাদের হাতে দুই সপ্তাহেরও কম সময় আগে সিরিয়ায় স্বৈরাশাসক বাশার আল আসাদের পতন হয়। রাজধানী দামেস্ক থেকে তিনি এক সাক্ষাৎকার দিয়েছেন এবং বলেছেন যে সিরিয়ার উপর আরোপ করা নিষেধাজ্ঞা তুলে নেওয়ার দাবি করেছেন। আহমেদ হুসাইন আল সারা বলেন, এখন এত কিছু ঘটে যাওয়ার পর নিষেধাজ্ঞা অবশ্যই তুলে নেওয়া দরকার, কেননা তারা সাবেক শাসন কাঠামোকে লক্ষ্যবস্তু বানিয়ে নিষেধাজ্ঞা দিয়েছিল। অত্যাচারী আর ভুক্তভোগীর প্রতি একই রকম আচরণ করা ঠিক হবে না। এইচটিএসকে সন্ত্রাসী তালিকা থেকে বাদ দেওয়ারও দাবি জানিয়েছে আহমেদ হুসাইন আল সারা। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন সহ পশ্চিমারা আল কায়েদা থেকে বিভক্ত হয়ে আসা এই গোষ্ঠীকে সন্ত্রাসী সংগঠন হিসাবে চিহ্নিত করেছে। দুই হাজার ষোলো সালে আল কায়েদা থেকে পৃথক হয় এইচটিএস। আহমেদ হোসেইন আল সারা বলেন, এইচটিএস কোনো সন্ত্রাসী গোষ্ঠী নয়, কেননা এইচটিএসের যোদ্ধারা কখনও বেসামরিক মানুষ কিংবা এলাকাকে লক্ষ্যবস্তু বানায়নি, বরং তারা এইসব মানুষকে বাশার আল আসাদের শাসন আমলে সংগঠিত অপরাধের ভুক্তভোগী মনে করে। সিরিয়াকে এখন আফগানিস্তানের মতো বানানোর চেষ্টা করছেন আহমেদ হুসাইন আল সারা, এমন অভিযোগ নাকচ করে দিয়েছে বিদ্রোহীদের এই নেতা। তিনি বলেন, দুটি দেশ সম্পূর্ণ ভিন্ন, দুই দেশের ঐতিহ্য আলাদা। আমাদের হুসেইন আল সারা জানান আহমেদ হুসাইন আল সারা জানান তিনি নারী শিক্ষার পক্ষে, তবে আগামী কয়েক মাস সিরিয়ায় নতুন নিয়মকানুন এটাই নির্দেশ করবে যে আহমেদ হুসাইন আল সারার নেতৃত্বে এইচটিএস আসলে দেশকে কেমন দেখতে চায়, তারা আসলে কিভাবে দেশ চালাতে চায়।
সিরিয়ায় ক্ষমতা দখলকারী বিদ্রোহী গোষ্ঠীকে সন্ত্রাসী তালিকা থেকে বাদ দেওয়া উচিত বলছে তুরস্ক। সিরিয়ার বাশার আল আসাদ সরকারকে উৎখাত করে ক্ষমতা দখল করা হায়াত তাহরির আল শাম অর্থাৎ এইচটিএস এর গোষ্ঠীকে বিশ্বের ক্ষমতাশীলদের সন্ত্রাসী তালিকা থেকে বাদ দেওয়া উচিত বলে মনে করে তুরস্ক। বুধবার তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান এমন অবস্থান জানিয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে ফিদান বলেন, আমি মনে করি জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত সন্ত্রাসী তালিকা থেকে তাদের অর্থাৎ এইচটিএস এর নাম বাদ দেওয়া। আটই ডিসেম্বর বিদ্রোহীদের হাতে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতন হয়। এক যুগেরও বেশি সময় ধরে চলা বাশার বিরোধী গৃহযুদ্ধে তুরস্ক একাধিক বিদ্রোহী গোষ্ঠীকে সহায়তা দিয়ে আসছিল। বিদ্রোহীদের নেতৃত্ব দেওয়া হায়াত তাহরির আল শাম অর্থাৎ এইচটিএস এর সঙ্গেও দেশটির সুসম্পর্ক রয়েছে। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, সিরিয়ার উত্তর দিকের কিছু অংশ তুরস্কের নিয়ন্ত্রণে রয়েছে। একসময় ওই অঞ্চল কুর্দিদের সশস্ত্র গোষ্ঠী ওয়াইপিজি এর হাতে ছিল, কিন্তু তুর্কি বাহিনীর আন্তঃসীমান্ত হামলা এবং আঙ্কারার সহায়তাপুষ্ট Syrian National Army N S N এর মাধ্যমে তাদের সেখান থেকে বিতাড়িত করা হয়েছে। পাকিস্তানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির ওপর মার্কিন নিষেধাজ্ঞা। পাকিস্তানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির সাথে জড়িত চারটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে আরও নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্র। দেশটি বুধবার জানিয়েছে, এইসব প্রতিষ্ঠান ক্ষেপণাস্ত্র বিস্তার বা সরবরাহে অবদান রাখছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে জানায়, যুক্তরাষ্ট্র বিস্তার এবং ক্রয়ের সাথে সংশ্লিষ্টদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ অব্যাহত রাখবে। বিবৃতিতে আরও বলা হয়, পাকিস্তানের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র উন্নয়নের হুমকি অব্যাহত থাকার প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যে চারটি প্রতিষ্ঠানের উপর নতুন করে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সেগুলো হচ্ছে Pakistan National Development Complex, Affiliates International, Akhtar and Sons Private Limited, Rocksite Enterprise. উল্লেখ্য, ন্যাশনাল ডেভেলপমেন্ট কমপ্লেক্স পাকিস্তানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির দায়িত্বে রয়েছে। তারা পাকিস্তানের দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করে। অন্য তিনটি প্রতিষ্ঠান সরঞ্জাম সরবরাহ করে থাকে। গত সেপ্টেম্বরে ওয়াশিংটন পাঁচটি প্রতিষ্ঠান এবং এক ব্যক্তির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল। তাদের বিরুদ্ধেও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সম্প্রসারণের অভিযোগ আনা হয়েছিল। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার অভিযোগ করেছেন, পাকিস্তানের শাহিন তিন এবং আবাবিল ক্ষেপণাস্ত্রের জন্য Beijing Research Institute of Automation for Machine Building Industry পাকিস্তানের জন্য টেস্টিং রকেট মোটর কেনার জন্য কাজ করে থাকে। এদিকে প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর উপর মার্কিন একতরফা নিষেধাজ্ঞা প্রত্যাখ্যান করেছে পাকিস্তান। তারা একে অন্যায় হিসাবে অভিহিত করেছে।
ইরানের পরমাণু চুক্তি নিয়ে আলোচনা করতে চাপ দিচ্ছে জাতিসংঘ। ইরানের দুই হাজার পনেরো সালের পরমাণু চুক্তি পুনরুদ্ধারের জন্য বিশ্বশক্তি ও তেহরানকে জরুরিভাবে কাজ করার আহ্বান জানিয়েছে জাতিসংঘের এক জ্যেষ্ঠ কর্মকর্তা। মঙ্গলবার তিনি সতর্ক করেন এই যে চুক্তির সফলতা ও ব্যর্থতা আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে দুই হাজার পনেরো সালে তেহরানের সঙ্গে যুক্তরাজ্য, জার্মানি, ফ্রান্স, যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীনের একটি সমঝোতা চুক্তি হয়। এই চুক্তি Joint Comprehensive Plan of Action বা জেসিপিওএ নামে পরিচিত। এই চুক্তির অধীনে তেহরানের উপর আরোপিত নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছিল, বিনিময়ে তাদের পারমাণবিক কর্মসূচির উপর সীমাবদ্ধতা আরোপ করা হয়। তবে দুই হাজার আঠারো সালে প্রেসিডেন্ট হিসাবে ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদে এই চুক্তি থেকে সরে আসে মার্কিন যুক্তরাষ্ট্র। এরপর ইরানও এই চুক্তির পরমাণু সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিশ্রুতি থেকে সরে আসতে শুরু করে। যুক্তরাষ্ট্রের উপরাষ্ট্রদূত রবার্ট উড নিরাপত্তা পরিষদকে বলেন, যদিও কূটনীতি সেরা বিকল্প, তবে যুক্তরাষ্ট্র স্পষ্ট করে দিয়েছে যে পারমাণবিক অস্ত্রধারী ইরান কখনোই গ্রহণযোগ্য নয়। মধ্যপ্রাচ্যে আঞ্চলিক উত্তেজনার হ্রাস নিয়ে গত মাসের শেষ দিকে ইউরোপ ও ইরানের কূটনৈতিকরা বৈঠক করেছে। তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়েও আলোচনা হয় সেখানে। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউজের প্রত্যাবর্তনের আগে এ বিষয় নিয়ে তারা কিভাবে কাজ করতে পারেন তা নিয়ে আলোচনা হয়। জাতিসংঘের রাজনৈতিক বিষয়ক প্রধান রোজমেরি ডিকার্লো নিরাপত্তা পরিষদকে বলেন, যারা দুই হাজার পনেরো সালে এই চুক্তিকে একটি প্রস্তাবের মাধ্যমে অনুমোদন করেছিল তাদের জন্য ইরানের পরমাণু চুক্তি নিয়ে কাজ করার এখনই সময়। এই অঞ্চলে আর কোনো অস্থিতিশীলতা সহ্য করা সম্ভব নয়। এ মাসের শুরুতে যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি নিরাপত্তা পরিষদে একটি চিঠি পাঠিয়ে বলেছে, যদি প্রয়োজন হয় তবে তেহরানে পরমাণু অস্ত্র সমৃদ্ধ দেশ হয়ে ওঠা আটকাতে তারা দেশটির ওপর আবারও সব ধরনের আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আরোপ করতে প্রস্তুত। তবে তারা এই পদক্ষেপ নেওয়ার ক্ষমতা হারাবে দুই হাজার পঁচিশ সালের আঠারোই অক্টোবর। তখন এই চুক্তি সংক্রান্ত জাতিসংঘ প্রস্তাবের মেয়াদ শেষ হবে। এ বিষয়ে জাতিসংঘে ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরভানি বলেন, তেহরানের উপর নিষেধাজ্ঞা পুনরায় আরোপ করাটা অবৈধ ও ক্ষতিকর হবে। নিষেধাজ্ঞার মাধ্যমে ইরানকে হুমকি দেওয়া হলে ফলাফল উল্টা হবে বলেও জানিয়েছেন তিনি। ইরান স্পষ্ট করে দিয়েছে, এমন কোনো উস্কানিমূলক পদক্ষেপ নেওয়া হলে এর উপযুক্ত এবং কঠোর জবাব দেওয়া হবে। জাতিসংঘের পরমাণু বিষয়ক নজরদারি সংস্থা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি অর্থাৎ আইইএএ এই মাসে তাদের এক প্রতিবেদনে বলেছে, ইরান নাটকীয়ভাবে তাদের বিশুদ্ধ ইউরেনিয়াম সংগ্রহ বাড়াচ্ছে। দেশটি ষাট শতাংশ বিশুদ্ধ ইউরেনিয়াম সংগ্রহ করছে। পরমাণু অস্ত্র তৈরি করতে প্রায় নব্বই শতাংশ বিশুদ্ধ ইউরেনিয়ামের প্রয়োজন হয়।
সিরিয়াকে সন্ত্রাসীদের আখড়া বানাতে দেব না বলছে এরদোয়ান। সিরিয়াকে কোনোভাবেই সন্ত্রাসীদের আখড়ায় পরিণত হতে দেবেন না বলে মন্তব্য করেছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি বলেন, তুরস্কে নিষিদ্ধ কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি অর্থাৎ পিকেকে এবং রাশিয়ায় নিষিদ্ধ ইসলামিক স্টেট সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে হবে। খবর তাসের। তুরস্কের প্রেসিডেন্ট বলেন, দেশটিকে সন্ত্রাসবাদের কেন্দ্রস্থলে পরিণত হওয়া থেকে আমাদের রোধ করতে হবে। আইএস এবং পিকেকে এবং এর সহযোগী সংগঠনগুলোর বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে হবে। এ বিষয়ে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডের লেয়ান এর আলোচনা করেছেন এরদোয়ান। এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান। বলেন, তুরস্কই একমাত্র দেশ এবং মিত্র যেটি এই দুটি সন্ত্রাসী সংগঠনকে পরাজিত করেছে। আমরা অবশ্যই এই সংগঠনগুলোকে আবার সংগঠিত হতে দেব না। এদের বিরুদ্ধে আমাদের লড়াই চালিয়ে যেতে হবে। এই তুর্কি নেতা বলেন, যুদ্ধবিধ্বস্ত সিরিয়ার জনগণ এখনই ভারী বোঝা বহন করতে সক্ষম হবে না। দেশটিকে পুনর্গঠন এবং একটি জাতীয় নিরাপত্তা জোরদার করতে হবে। সিরিয়ার প্রতিবেশী, বন্ধু এবং ভ্রাতৃত্বপ্রতিম দেশগুলো দ্রুত ইউরোপীয় ইউনিয়ন এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর সমর্থন নিয়ে এ বিষয়ে পদক্ষেপ নেওয়া উচিত। এরদোয়ান বলেন, আমি খুব স্পষ্ট করে বলছি, দুর্ভাগ্যবশত আন্তর্জাতিক সম্প্রদায় সিরিয়ার জনগণকে যথেষ্ট সহায়তা করেনি, আর যখন তারা গত তেরো বছর ধরে সহিংসতায় ভুগছিলেন, এখন এই অভাব পূরণ করার সুযোগ এসেছে বলে মনে করেন এরদোয়ান। তার মতে, সিরিয়ায় পুনর্গঠনে ব্যাপক সমর্থনের প্রয়োজন হবে। তুরস্ক ইতিমধ্যে দামেস্কোতে দূতাবাস পুনরায় চালু করেছে বলে জানিয়েছেন তিনি। সিরিয়ান জনগণের প্রতি আঙ্কারার সমর্থন অব্যাহত থাকবে আর এটা রাখবে বলে জানান এরদোয়ান।
দেখতে দেখতে আমরা RBD নিউজের সংবাদের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের যদি এই জাতীয় ভিডিওগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।